বাংলাদেশে বাড়ি সব।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা।
হ্যাঁ।
কুসুডাঙ্গা গ্রাম।
কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
সব বাংলাদেশে।
আমার সাতক্ষীরা জেলা।
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বাংলাদেশে বাড়ি সব।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি থাকে। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটে।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা।
হ্যাঁ।
কুসুডাঙ্গা গ্রাম।
কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
সব বাংলাদেশে।
আমার সাতক্ষীরা জেলা।
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পার্ক।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।